আমাদের চেন বানাই দেবেন। এই যে কি চেন করছেন, সিটি সেল নাকি সোনার চেন বানাই দেবেন?
ও, চেন বানাই দিবেন?
সোনার চেন। শালার কালকে 10 বার ফোন দিছি, এত তো দেরি করার কথা না। টাকা নিবো বলো, কই খবরই নেই। বুঝতে আসতে চাই আমাকে।
হ্যাঁ যান, বলো। আরে কালকেই যাবো, সমস্যা নেই।
এই ভাইয়া,
হ্যাঁ, কি এই একটু রাখো ফোনটা। হ্যাঁ, কি হয়েছে বাবা?
এ ভাই দেবের বাড়ি ছিলেন?
দেবার বাড়ি?
দেবার।
দেবার বাড়ি এখানে তো দেবা নামের কেউ থাকে না। দেবা, একটা দেবা আছে অবশ্য, তার বাসা কিন্তু অনেক দূরে, বুঝছেন?
অনেক দূরে বলতে? না, শুনলাম এখানে নাকি তার খামার আছে গরুর অনেকগুলা।
আপনি এনজিও থেকে গিয়ে আসছেন?
হ্যাঁ, আমি এনজিও থেকে আসছি লোন দিয়ে।
দেবা নামের এখানে আশপাশে তো কেউ নাই। তারপর আপনি একটু আগায় দেখেন, এই সাইডে হইতে পারে, থাকতে পারে।
উহ, আচ্ছা ভাই, তার জন্য।
এখানে একটা খামার অবশ্য আছে, দেখেন ওটা দেবার কিনা তো আমি সঠিক জানি না তো।
হুম।
আচ্ছা যান।
আচ্ছা ভাই, কথা বলার জন্য সরি এতক্ষণ দেরি করার জন্য।
আচ্ছা সমস্যা নেই, ওকে যান, আপনি আপনার যান।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ যান, সমস্যা নেই।
আচ্ছা, আরে ভাই,
এই যে ভাইয়া, ব্যথা পারেন মনে হয়।
এই আপনার জন্য বেড়াতে মনে পাইছি আমি।
আরে না ভাই, আমার।
আমার গরু এরকম করে না, আপনার জন্য এরকম করছে।
ও, আচ্ছা তার জন্য সরি।
আর কি হয়েছে বলেন তাড়াতাড়ি।
আচ্ছা দেবা ছিলেন?
আরে আমি তো দেবা, কি হয়েছে বলেন?
কি?
আমি দেবা, কি হয়েছে বলেন বলেন বলেন।
এই আপনি দেবা?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনাকে আমি খুঁজতেছি সারা মাঠ ভরি।
কেন কেন?
উফ, আর আমি এনজিও থেকে আসছিলাম।
ওহো ম্যাডাম আপনি?
হ্যাঁ আমি।
ও আচ্ছা, যাই হোক। এই দেখেন গরু আপা, ঠিক আছে?
ও, এগুলো সব গরু না?
হ্যাঁ, ওই যে আরো আছে।
ও, আচ্ছা ঠিক আছে।
চাপা এদিকে রোদ তো, একটু সাইডে আছেন, কথা বলি।
ও
চাপা, তারও গরু কিনবো বুঝছেন, আমার দেশে তো, তো ওই জন্য তো টাকার কথা বলছিলাম।
হ্যাঁ ঠিক আছে। হুম।
তো কতদিনের মধ্যে দিতে পারবেন না টাকা?
টাকা তো আগে চাচ্ছেন, কিন্তু আপনার তো বাড়িঘর না দেখে তো টাকা আমরা লোন আগে ছাড়তে পারি না, আগে তো বাড়িঘর দেখতে হবে।
আরে আপা, আমার গরু দেখে বুঝতেছেন না, আমার বাড়ি দেখা লাগবে আরো।
না, গরু যতই হোক তারপরে বাড়ি আপনার ঠিকানা, এটা তো মেন, বুঝতে পারেন নাই?
সেটা তো দেখাবো, সবই ঠিক আছে, বাড়িও দেখাবো, সবই ঠিক আছে দেখাবো।
হুম।
তো আমার গরু দেখে তো বুঝতেছেন, এখানে কতগুলো গরু আছে, আরো খামারে রয়েছে আমার গরু। হুম,
আচ্ছা আপনি লোন দিবেন কত টাকা?
20-30 লাখ টাকা দিলেই হবে।
20-30 লাখ মনে হয় দেবে না এভাবে, মনে হয় আপনার বাড়ি দেখার নাই।
আরে আপা, আপনি এত সুন্দর, যদি নিয়ে যেতে পারেন, আপনার একটা আমাদের চেন বানাই দেবেন।
হুম।
এই যে কি চেন করছেন, সিটি সেল নাকি সোনার চেন বানাই দেবেন?
ও, চেন বানাই দিবেন?
সোনার চেন বানাই দেবেন 1 লাখ টাকা দিয়ে।
ও,
আচ্ছা, আপনি একটু দেখেন, প্লিজ দেখেন, দেখলে পারে আমার একটু উপকার হবে আপনার।
এটা কি করতেছেন আপনি? এটা কি ভালো করতেছেন?
আর আপনার হাত ধরে বলতেছে, অনুরোধ করতেছে আপা, তাহলে কি হবে?
আচ্ছা যখন এতভাবে বলতেছেন আর আপনি আমাকে চেনও দিতেছেন, আচ্ছা এখানে একটু বসেন, সমস্যা নেই।
এখানে বসবেন?
হ্যাঁ এখানে বসে পড়ি, অনেক পথ হাইটে তো।
হ্যাঁ, লাভের লাভের শব্দে কত জায়গায় বসে লাগে। হুম।
হ্যাঁ করেন না। আচ্ছা তাহলে টাকা 10 লাখ না?
হুম। না, 10 লাখ টাকা না, 20 লাখ কিংবা 30 লাখ।
হ্যাঁ? ও 30 লাখ। আচ্ছা, টাকা আমি 30 লাখে দিচ্ছি, সমস্যা নাই, কিন্তু তার মধ্যে আমাকে 2 লাখ টাকা দিতে হবে। তাহলে আমি ম্যানেজারের সাথে এখনই কথা বলতেছি।
2 লাখ টাকা?
হ্যাঁ।
আচ্ছা বলেন।
ঠিক আছে।
কারণ আমার দরকার, কি বলবো ব্যাপার, চেনটা কিন্তু আমি পছন্দ করে দেবো। আচ্ছা।
আচ্ছা, সমস্যা নাই।
আপনি যে সুন্দর, আপনার সুন্দর একটা।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ স্যার, হ্যাঁ আমি বলছিলাম যে স্যার, এই যে লোনের কথা বললাম না, দেবে নামের, হ্যাঁ না স্যার, ওনার বাড়িঘর অনেক সুন্দর, অনেক ভালো, আমি দেখছি জায়গা জমি অনেক বেশি, আর খামারে গরু তাও 80-90টা আছে। হ্যাঁ স্যার, সব ঠিক আছে, ওনাকে লোনটা পাস করে দেন। ও আচ্ছা ঠিক আছে, 30 লাখ কি দেওয়া যাবে? হ্যাঁ 30 লাখ দেন। আচ্ছা কালকে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তাই আপনার বিষয়ে কথা হয়েছে আমার।
আচ্ছা ঠিক আছে, কবে পাবো, কবে?
কবে? কালকে আপনি সকাল 10টার দিকে আসেন আমার অফিসে।
তাহলে কালকে আপনি একটু ছুটি নিয়ে নিন, কালকে আপনার পছন্দ করে কিনে দেবেন।
আচ্ছা।
আমি পছন্দ করে দেবো কিন্তু, ঠিক আছে?
আচ্ছা।
আপনি যে সুন্দর, সুন্দর দেখে না, কিউট একটা চেন কিনে দেবো, ঠিক আছে?
ও। আচ্ছা, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
ওকে, তাহলে আসা, বাই।
আচ্ছা ঠিক আছে, বাই।